ক্লাস সেভেনের থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার ভূগোলের মোস্ট ইম্পর্টেন্ট বইভিত্তিক সাজেশন। প্রথমতই তোমাদের ভূগোল বইয়ের একদম একশো একচল্লিশ পেজ বের করো। দেখো ক্লাস সেভেনের ফাইনাল পরীক্ষাতে আমাদের থাকবে পৃথিবীর পরিক্রমণ, ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, বায়ুচাপ, ভূমিরূপ, নদী এবং তার পাশাপাশি দেখো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে রয়েছে জলদূষণ, মাটি দূষণ এবং ইউরোপ মহাদেশ। আমি প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু স্পেশাল ক্লাস করিয়ে দিয়েছি, তুমি একবার দেখো, তোমার পড়াও লাগবে না, এত সুন্দর করে কনসেপ্ট আমি বুঝিয়েছি। আজকের এই ভিডিওতে টোটাল বইয়ের যে থার্ড থার্ড ইউনিট টেস্ট রয়েছে অর্থাৎ ফাইনাল পরীক্ষায় যা সিলেবাস রয়েছে টোটালটা কিন্তু আমি সাজেশন দেবো। তাই ভিডিওটা একটু বড় হবে, আমি শুধুমাত্র তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলবো। ওকে, চলে আসে দেখো পৃথিবীর পরিক্রমণ, এখানকার কোন প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম চ্যাপ্টার পৃথিবীর পরিক্রমণ। দেখো এই চ্যাপ্টারের উপর একটি স্পেশাল ভিডিও রয়েছে, এত ডিটেলস রয়েছে, খুব ভালো লাগবে, অবশ্যই স্পেশাল ভিডিওটা দেখো। তুমি সার্চ করো dadarclassroom এবং প্রথম চ্যাপ্টার ক্লাস সেভেন পেয়ে যাবে। আজকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন জানবো। প্রথমতই প্রথম পেজে দেখো আছে মহাকর্ষ কী জিনিস। এটা অনেক সময় দেয় যে মহাকর্ষ কী। এখানে দেখো লেখা আছে যে আসলে সব বস্তুই পরস্পর পরস্পরকে আকর্ষণ করে, অর্থাৎ নিজের দিকে টানে, এইটাই হলো মহাকর্ষ। আচ্ছা, এটা স্টার করবে। চলে আসছি নেক্সট স্টার লাইনে। পরের পেজে চলে আসো, পেজ নাম্বার দুই। পেজ নাম্বার দুইতে দেখো এখানে আছে যে কোটি কোটি বছর ধরে সূর্যের আকর্ষণে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। এই লাইনটা একটু পড়বা যে অ্যাকচুয়ালি পৃথিবী কার চারিদিকে ঘুরছে, এখানে সূর্য স্থির না পৃথিবী স্থির, এই বিষয়টা। তো এই লাইনটা পড়বে। চলে আসছি মোস্ট ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন, পৃথিবীর অক্ষ কাকে বলে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। মেরু কাকে বলে, এটা ইম্পর্টেন্ট, স্টার করো। তারপরে চলে আসছে নেক্সট নিচের দিকে দেখো উপবৃত্তের কক্ষপথে, এই যে এখানকার কিছু লাইন রয়েছে, এটা পড়বো ভালো করে। ওকে, নিচের দিকে দেখো মুক্তিবেগ কাকে বলে, এর মান কত, এই দেখো মান রয়েছে, মুক্তিবেগ কাকে বলে, এই সংখ্যাগুলো পড়বা। তো বইয়ের কোন কোন জায়গা থেকে প্রশ্ন হয় পরীক্ষায় ভালো করে দেখো এগুলো। তারপরে কক্ষপথ, পৃষ্ঠা নাম্বার এটা চারে পাবা, কক্ষপথ কাকে বলে এবং তার পাশাপাশি ছবিটা দেখবা, কক্ষতল কাকে বলে। আচ্ছা, নিচের দিকে আরও কিছু ইম্পর্টেন্ট দেখো রয়েছে, ফোকাস ব্যাপারটা রয়েছে, ফোকাস কী জিনিস। তারপরে তারপরে চলে আসো পৃষ্ঠা নাম্বার পাঁচে। এই প্রশ্নটা তিন নম্বর আকার অনেক সময় দেয়, আমাদের কিন্তু ছবিও আঁকতে হবে। অপসরণ অবস্থান এবং অনসরণ অবস্থান, টিকা বা যা জানো লিখো, ভালো করে পড়বা। এই টোটালটা পড়বা, এখান থেকে শর্ট প্রশ্ন হয়, স্টার করা আছে, করে নাও স্টার, এবং এটা ভালো করে পড়ো। তারপরে চলে আসো পৃষ্ঠা নাম্বার এটা ছয়ে, এখানকার কিছু ইম্পর্টেন্ট যেরকম চান্দ্রমাস কী জিনিস, হ্যাঁ এগুলো পড়বা, এগুলো দেয়। সৌর বছর কী জিনিস, এই যেটা ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে চলে আসছে নেক্সট পেজে, দেখো সাত নাম্বার পেজে এখান থেকে কিছু স্টার লাইন রয়েছে, অধিবর্ষ কাকে বলে, স্টার লাইনগুলো দেখো এবং দাগিয়ে নাও। এই যে টাইম পিরিয়ডটা দেখো এখানে রয়েছে। আচ্ছা, তারপরে পেজ নাম্বার পাবা আট, আট নাম্বার পেজ বের করো। আট নাম্বার পেজে দেখো সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ রয়েছে। অনেক সময় প্রশ্ন হয় কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণ, আমাদের বলতে হবে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ। ওকে, চলে আসছে নেক্সটে।
শর্ট প্রশ্ন হিসাবে এখানকার এই লাইনটা পড়ে রেখো এবং নিচের এই লাইনটা পৃষ্ঠা নাম্বার দশে পাবা। দেখো দশের এই দুটো লাইন, এটা এবং তার পাশাপাশি এই যে লাইনটা। ওকে, আচ্ছা চলে আসছে নেক্সটে আমরা এগারো নম্বর পেজের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, দৈনিক আপাতত গতি কাকে বলা হয়, স্টার করো। তারপর নিচের দিকে আছে দেখো বার্ষিক আপাতত গতি বা রবি মার্গ কি, খুব আসে প্রশ্ন। আচ্ছা নেক্সটে পেজ নাম্বার পাবা বারো, বারোতে দেখো এখানে আছে উপরের দিকে দক্ষিণায়ন কাকে বলে, উত্তরায়ণ কাকে বলে এবং ডেটটা জানতে হবে, এবং তার পাশাপাশি নিচের দিকে বিষুব কথার অর্থ কী এটা পড়তে হবে, সমান দিন রাত্রি। তারপরে পেজ নাম্বার তেরোতে আসো, তেরোতে এই যে কর্কট সংক্রান্তি সংক্রান্ত প্রশ্ন দেয় এখানে পাবা, পড়বা ভালো করে। দু নম্বরের প্রশ্ন দেয় কর্কট সংক্রান্ত সম্পর্কে লেখো। আবার অনেক সময় প্রশ্ন দেয় মহাবিষুব কী জিনিস, এটা উপরের দিকে পাবা, বসন্তকালীন বিষুব বলা হয় একে। নেক্সটে চোদ্দো পেজ বের করো, চোদ্দো পেজের এখানে মকর সংক্রান্তি ইম্পর্টেন্ট প্রশ্ন পাবা, এবং উপরের দিকে শীতকাল শরৎকালীন বিষুব বা জলবিষুব কাকে বলে খুব দেয়, ডেটটাও দেয়, শর্ট প্রশ্ন দেয় এবং এমনকি বড় প্রশ্ন দেয়। এবার মধ্যরাত্রি বা নিশীথ সূর্যের দেশ, এখানে বাবা পনেরো নম্বর এখান থেকে প্রশ্ন হয়। আর এখানে এইখানটা স্টার লাইন করো, এই যে এই লাইনটা স্টার করো। ওকে, এরপরে পৃষ্ঠা নাম্বার বাবা ষোলো, এখানকার থেকে যেটা পড়ে রাখবা সুমেরু এবং কুমেরু ব্যাপারটা যে আছে না, ছ মাস দিন ছ মাস রাত, এই টপিকটা এখানে একটু ব্যাখ্যা আছে পড়বা। সিলেবাসে দেখো রয়েছে ভূপৃষ্ঠ কোনো স্থানের অবস্থান নির্ণয়, এখান থেকেও প্রশ্ন হবে, চলো আমরা দেখে নেই। তো এটা চ্যাপ্টার নাম্বার দুই, পেজ নাম্বার উনিশ, এই চ্যাপ্টারে কিছু প্রশ্ন আমাদের পড়তে হবে। চলো স্টার দেখি, স্টার লাইন কোনগুলো আছে। প্রথমতই উপরের দিকে দেখো আছে এই যে নিরক্ষরেখা এবং অক্ষরেখার পরিচয়। আচ্ছা এখানে কিন্তু বৈশিষ্ট্য খুব দেয়, অনেক সময় দেখবে যে অক্ষরেখার বৈশিষ্ট্য সম্পর্কে যা জানো লেখো বা অক্ষরেখার পরিচয় দাও, এই পয়েন্টগুলো ভালো করে প্রিপারেশন করে রাখবা। তিন নম্বর চার নম্বর প্রশ্ন হয়, এই বৈশিষ্ট্যগুলো পড়বা। ওকে, নেক্সটে চলে আসো পরের পেজে, একদম বাইশ নম্বর পেজে উপর দিকে আছে উত্তর অক্ষরেখা দক্ষিণ অক্ষরেখা সংক্রান্ত কিছু তথ্য এবং জিরো ডিগ্রি যেটাকে বলা হয় নিরক্ষরেখার মান কত, প্রশ্ন দেয় শর্ট নাম্বারের। আর এখানে কিছু ইম্পর্টেন্ট লাইন দাগাও পড়ো। আচ্ছা চলো ইম্পর্টেন্ট প্রশ্ন দেখি। দ্রাঘিমা রেখার পরিচয় বা বৈশিষ্ট্য এখানে পাবা পৃষ্ঠা নাম্বার চব্বিশে, স্টার করো। আচ্ছা নেক্সটে আমরা আরেকটু কিছু দেখি। দেখো পেজ নাম্বার সাতাশে অনেক সময় দেয় স্থানীয় সময় কাকে বলা হয়, দেখো স্থানীয় সময়ের সংজ্ঞাটা এখানে রয়েছে। জিপিএস এর পুরো নাম কি, জিপিএস কি জিনিস সেই সংক্রান্ত তথ্য এখানে পাবা, এটা ভালো করে পড়ো, এখান থেকেও প্রশ্ন করা হয়। আচ্ছা এরপরে বায়ুচাপ এবং দেখো ভূমিরূপ, বায়ুচাপ, বায়ুচাপের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন জানবো। দেখো চ্যাপ্টার তিন বায়ুচাপ, চ্যাপ্টার তিন বায়ুচাপ ভূগোল বইতে দেখো বের করো। আর এখানে তিরিশ পৃষ্ঠা বের করো, তিরিশ পৃষ্ঠার দিকে এখানে কিছু ইনফরমেশন রয়েছে একটু পড়বা। আচ্ছা এখানে একত্রিশ পেজ বের করে একটা শর্ট প্রশ্ন আসে, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি আমাদের বলতে হবে ব্যারোমিটার, এই লাইনটা পড়ে রেখো ভালো করে, শর্ট প্রশ্ন হিসেবে দিতে পারে। ওকে, তারপরে পেজ নাম্বার তেত্রিশ বের করবা, তেত্রিশের দেখো এখানকার ইম্পর্টেন্ট লাইন, বায়ুচাপের পার্থক্যের কারণ কি, কেন বায়ুচাপের পার্থক্য হয় এটা পড়বা, বায়ুর উষ্ণতার জন্য, তাই তো পড়বা। আর দেখো খাবার দাবার পাহাড়ি অঞ্চলে খুব দেখো কম উষ্ণতাতে কেমন হচ্ছে, ভালো হচ্ছে না, সেদ্ধ না হচ্ছে না, এই ব্যাপারটা এখানে আছে, পড়বা। তারপর জলীয় বাষ্প সংক্রান্ত দেখো ওই যে হালকা যেটা আছে উপরের দিকে উঠে যাচ্ছে, এই যে লাইনগুলো একটু পড়ো বুঝবা কী ধরনের প্রশ্ন হয় এখানে।
স্টার করো। নেক্সট চলে আসো পৃষ্ঠা number thirty four, most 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 important, সমচাপ রেখা কাকে বলে এবং এর বৈশিষ্ট্য, এখান থেকে প্রশ্ন করা হয়, অবশ্যই স্টার করে নাও। আচ্ছা, এরপরে বায়ুর উচ্চচাপ এবং নিম্নচাপ সংক্রান্ত কিছু তথ্য রয়েছে, সেই তথ্যটা এখানে পাবাই যে এখানে বলছে এবং তার বৈশিষ্ট্যগুলো এখানে বলছে, পড়বা এগুলো। ওকে, নেক্সট পৃষ্ঠা নাম্বার ছত্রিশ, দেখো এখান থেকে প্রশ্ন করা হয় মাউন্ট এভারেস্ট এবং পুরো সমুদ্র সৈকত, এখানে মাউন্ট এভারেস্টের উচ্চতাটা কত খুব দেয়, দাগাও, স্টার করো। এরপরে সিলেবাসে আছে ভূমিরূপ, ওকে, ডিটেলস অ্যানালাইসিস করবো এবং আমরা পড়বো। চ্যাপ্টার নাম্বার ফোর ভূমিরূপ, প্রথম প্রশ্ন দেখো এটা দিতে পারে ভূমিরূপ, হ্যাঁ। তারপরে এখানে আরেকটা ইম্পর্টেন্ট লাইন, মালভূমি কাকে বলে, সমভূমি কাকে বলে, এখান থেকে পড়তে হবে, এখান থেকে, হ্যাঁ ওকে। তারপরে চলে আসছে পৃষ্ঠা নাম্বার থার্টি এইট, আটত্রিশ পেজের উপর দিকে চলে আসো, দেখো বাইরের শক্তি বা বহির্জাত প্রক্রিয়া কাকে বলা হয়, অভ্যন্তরীণ প্রক্রিয়া কি, এই যে বিষয়গুলো। আর এখান থেকে দেখো বহির্জাত প্রক্রিয়া এবং অভ্যন্তরীণ প্রক্রিয়ার টিকা যদি আসে বা সংজ্ঞা যদি আসে তাহলে এখান থেকে এই পর্যন্ত অভ্যন্তরীণ প্রতিক্রিয়া লিখবা, আর এটা কিন্তু বহির্জাত প্রক্রিয়া লিখতে হবে। এই দেখো এর ফলে কি সৃষ্টি হচ্ছে ভূমিরূপ, সেগুলো আছে। উৎপত্তি অনুযায়ী পর্বত প্রধানত তিন প্রকার, সেগুলো কি কি এখানে আছে বিষয়গুলো পরীক্ষায় প্রশ্ন দেয়। আচ্ছা চলো পরের দিকে দেখো ভঙ্গিল পর্বত, ফোল্ড মাউন্টেন যেটাকে বলা হচ্ছে, এখান থেকে ইম্পর্টেন্ট কিছু লাইন, পর্বত কি জিনিস, তারপরে এই দেখো যে এই স্টার করো লাইনগুলো করো, পর্বত শৃঙ্গ বা চূড়া কি জিনিস যেখানে পাবা, পর্বত উপত্যকা, পর্বত শ্রেণী, পর্বত গ্রন্থি কাকে বলে, এখান থেকে দেয় প্রশ্ন। স্তূপ পর্বত, তোমরা ভাবছো না কোথা থেকে প্রশ্ন দেয়, এখান থেকে করা হয় দেখো। তারপরে যে দেখো স্তূপ পর্বতের উদাহরণের এই যে ব্ল্যাক ফরেস্ট দিয়ে দিতে পারে, তারপরে দেখো আগ্নেয় পর্বত, এই যে এগুলো পড়বা, স্টার করো। তারপরে পৃষ্ঠা নাম্বার ফর্টি, চল্লিশ পেজ বের করবা, চল্লিশ পেজের উপরের দিকে দেখো আছে তিব্বত মালভূমি সম্পর্কে কিছু তথ্য রয়েছে, ভালো করে পড়বা। পৃথিবীর বৃহত্তম মালভূমি, one of the most most important প্রশ্ন দেয় ম্যাক্সিমাম স্কুল এটা। মহাদেশীয় মালভূমি এটা একটু পড়ে রাখবা, ইম্পর্টেন্ট কম। লাভা গঠিত মালভূমি এটা পড়বা, ব্যবিচ্ছিন্ন মালভূমি এবং আচ্ছা আচ্ছা এদিকে দেখো টেবিল ল্যান্ড দিবে, টেবিল ল্যান্ডটা দিতে পারে, টেবিল ল্যান্ড কী জিনিস ভালো করে পড়বা। আচ্ছা পামির মালভূমি সম্পর্কে কিছু তথ্য রয়েছে, এখান থেকে কাকে পৃথিবীর ছাদ বলা হয়, দেখবা অনেক সময় প্রশ্ন হয়, তুমি জানো এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, পৃথিবীর ছাদ বলা হয় কাকে, দেখো এখান থেকে প্রশ্নটা করা হয়, বুঝলে বুঝতে পারলে। তারপর দেখো পলিগঠিত সমভূমি এবং তার বৈশিষ্ট্য, সমভূমির বৈশিষ্ট্য রয়েছে, লাভা লাভা সমভূমি কি, এগুলো বৈশিষ্ট্য পাবা, লোহের সমভূমির বৈশিষ্ট্য এবং ডিটেলস যেখানে পাবা, এগুলো স্টার করো ওকে। আর মন দিয়ে পড়ো, একটা ভালো রেজাল্ট করবা, আর কমেন্টে লিখবা কেমন রেজাল্ট হয়েছে ওকে। ভালো রেজাল্টের পরে কিন্তু অবশ্যই কমেন্টের লিখবা যে কেমন রেজাল্ট করলে। অনেকে কিন্তু কমেন্টে লেখে যে তারা টপার হয়েছে, ফার্স্ট হয়েছে, তোমার কাছে আমি সেম রেজাল্টটা আশা করি। মন দিয়ে পড়ো, পরীক্ষার আগে একটাই কথা, রিভিশন। পৃষ্ঠা নাম্বার ফর্টি ফোর, চুয়াল্লিশ পেজ করে দেখো, চুয়াল্লিশ পেজের ইম্পর্টেন্ট প্রশ্ন, পর্বতের প্রভাব, মানব জীবনে পর্বতের প্রভাব সম্পর্কে যা যেন লিখো, এই পেপারগুলো পড়বা এখান থেকে পয়েন্ট করে। মালভূমির প্রভাব দেখো এখানে রয়েছে সেই পয়েন্টগুলো, বড় প্রশ্ন কিন্তু এগুলো, হ্যাঁ। পৃষ্ঠা নাম্বার ফর্টি ফোর, চুয়াল্লিশ পেজে পাবা এগুলা। আচ্ছা একদম সিলেবাস ধরে ধরে কিন্তু আমরা পড়বো। দেখো এরপর আছে নদী, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে নদী রয়েছে, নদীর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, চ্যাপ্টার ফাইভ, আটচল্লিশ পেজ, ফর্টি এইট পেজ বের করো। দেখো নদীর এখানে মোহনা কাকে বলা হয়, উৎস কাকে বলা হয়, স্টার দিয়ে দাগাও, অনেক প্রশ্ন দেয়। তারপরে one of the most important উনপঞ্চাশ পেজে রয়েছে জলবিভাজিকা কাকে বলে, তোমরা জানো এটা ইম্পর্টেন্ট, আমি জানি। ধারণ অববাহিকা কাকে বলে, জলবিভাজিকা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরে উপনদী কাকে বলা হয়, এই দেখো এগুলো পড়ো, দাগাবা দাগাও এবং পড়ো মন দিয়ে, আর টেনশন করো না, মন দিয়ে পড়ো। সাজেশন চলে এসছে, তোমরা অনেকে ডিমান্ড করছিলে দাদা তাদের সাজেশন দাও, দেখো দিয়ে দিলাম, পড়ো বাড়িতে ভালো করে। এরপরে মডেল কোশ্চেনেরও নিয়ে আসবো, চিন্তা নাই, কিন্তু ভালো রেজাল্টের জন্য সব থেকে ভালো হচ্ছে বইভিত্তিক সাজেশন, ঠিক আছে, এগুলো সব কিছুর থেকে বেটার। আর চিন্তা নাই, মডেল কোশ্চেনটা নিয়ে আসবো। পঞ্চাশ পেজ বের করো, দেখো উপনদী কাকে বলে, তারপরে শাখা নদী কাকে বলে। আচ্ছা ভিডিওটা মাঝে মাঝে পজ করবে আর দাগাবা, হ্যাঁ। আচ্ছা এই সাজেশন পড়ে প্রচুর ছেলে মেয়ে টপার হয়, তুমি পড়ো ভালো করে পড়ো, মন দিয়ে দেখবে ভালো রেজাল্ট হবেই। নদীর উপত্যকা কাকে বলে, নদী অববাহিকা কাকে বলে, দোয়াব কাকে বলে, আন্তর্জাতিক নদী কাকে বলে, অন্তর্বাহিনী নদী কাকে বলে, এই দুটো সব থেকে ইম্পর্টেন্ট, আন্তর্জাতিক নদী এবং কি বলে বলো তো যে অন্তর্বাহিনী নদী কাকে বলে, এবং তার সঙ্গে কিন্তু উদাহরণ এখানে সুন্দর লেখা আছে তোমাদের বইতে। একান্ন, ফিফটি ওয়ান পেজ বের করো, ফিফটি ওয়ান পেজের উপর দিকে দেখো নিত্যবাহ নদী কাকে বলে, অনিত্যবাহী নদী কাকে বলে, এবং এদের পার্থক্যটা পড়ে রাখবা। ওকে চলে আসছে নেক্সটে পৃষ্ঠা নাম্বার ফিফটি টু, ফিফটি টুর উপর দিকে চলে আসো, সঞ্চয় কার্য, বহন কার্য এবং আরেকটা কি বলছে ক্ষয় কার্য, এই তিনটা সম্পর্কে ভালো করে পড়ে রাখবা। কি প্রশ্ন হতে পারে, নদীর প্রধান কাজ কি, নদীর কোন কি বলবো কোন প্রবাহে কোন কাজ রয়েছে সেগুলো পড়তে হবে। ওকে চলে আসছি নেক্সটে পৃষ্ঠা নাম্বার ফিফটি ফোরে, ফিফটি ফোর চলে আসো, ফিফটি ফোর্থ পেজে চলে আসো, নদীর উচ্চ প্রবাহ কাকে বলে ডিটেলস পড়বা, তারপরে গিরিখাত কি, ক্যানিয়ন কি, এই বিষয়গুলো পড়বা, জলপ্রপাত, ওয়াটারফল এগুলো পড়বা ভালো করে। তারপরে চলে আসছে নেক্সটে মধ্য প্রবাহ, পৃষ্ঠা নাম্বার ফিফটি ফাইভ, এখানকার কাজ এবং এই এইটা সম্পর্কে। আচ্ছা এখানে আরেকটা প্রশ্ন হয় যে নদীর কতগুলি প্রবাহ এবং যে কোনো একটি প্রবাহ সম্পর্কে লেখো, তো তোমার যে কোনো একটা চয়েস করে লিখবা। অনেক সময় দেয় যে নদীর মধ্য প্রবাহ সম্পর্কে যা জানো লেখো, তখন কিন্তু আমাদের ডিটেলস লিখতে হবে। ওকে মিয়েন্ডার কি, one of the most important, meander কি পড়বা ভালো করে। অশ্বক্ষুরাকৃতি হ্রদ খুব ইম্পর্টেন্ট, টিকা আকারে খুব দেয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ, স্টার করো। ফিফটি সেভেন, সাতান্ন পেজ বের করো। উপরে থেকে দেখো নিম্ন প্রবাহের কাজ, নিম্ন প্রবাহ সমস্ত কিছু তথ্য রয়েছে এবং প্লাবনভূমি টিকা আকারে দেয়, বদ্বীপ, এই যে ডেল্টা বদ্বীপ আছে এটা পড়বা। আর পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম, বদ্বীপের বদ্বীপ নেই কি বলবো, পৃথিবীর বৃহত্তম নদী আমাজনের কোনো বদ্বীপ নেই, এই লাইনটা পড়ে রেখো, প্রশ্ন দেয়। এগুলো প্রত্যেকটা চ্যাপ্টার আমার ডিটেলস ভিডিও রয়েছে, তুমি একবার ক্লাসগুলো পড়ো করো, দেখবা তোমার পড়ারও দরকার পড়বে না, আমি এত সুন্দর করে তোমাকে বুঝিয়েছি। দেখো dadarclassroom সার্চ করো এবং ক্লাসগুলো চ্যাপ্টার ভিত্তিক সাজেশন টাইপ করো, পেয়ে যাবা। ওকে এবার পৃষ্ঠা number one forty one, one forty ওয়ানের আরও কিছু টপিক দেখো। এখানে আছে জলদূষণ, মাটি দূষণ এবং ইউরোপ মহাদেশ। তার মধ্যে যত অলরেডি জলদূষণ আমার ডিটেলস বোঝানো আছে, মাটি দূষণও বোঝানো আছে, ইউরোপ মহাদেশও ডিটেলস বোঝানো আছে। তো চলো আমরা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নিই। বোঝানো আছে, তুমি ভিডিওগুলো দেখে নিবা। হ্যাঁ, জলদূষণের ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা এগুলো বিভিন্ন জলবাহিত রোগের নামগুলো একটু পড়ে রাখবা, দেয় কম কিন্তু জানা দরকার রয়েছে। আর কিছু স্টার লাইন রয়েছে এখানে, একটু পড়ো, দাগাও, এটা স্টার করে দাও, এখান থেকে প্রশ্ন করে।
আচ্ছা, তারপরে যে প্রাকৃতিক সম্পদের মধ্যে স্বাদু জল একটা লাইন, এটা পড়ে রেখো। আচ্ছা, ইম্পর্টেন্ট পরীক্ষা আসতে পারে কীরকম, কীভাবে জল দূষিত হয়, সে জল জলদূষণের কারণগুলো কী কী, পরীক্ষা প্রশ্ন আসতে পারে জলদূষণের কারণগুলি সম্পর্কে যা যেন লিখো। তো এই যে পয়েন্টগুলো আছে শিল্প কারখানা, তারপরে আছে গৃহস্থলী, এই ব্যাপারগুলো পয়েন্ট দেবা এবং একটু বানিয়ে বানিয়ে লিখবা, ছোটো করে লিখবা, এত বড় না লিখলেও হবে, আর লিখতে পারলে ভালো। আরও অনেকগুলো পয়েন্ট আছে এবং নাম্বারের উপর বেস করে কিন্তু লিখতে হবে, বেশি নাম্বার থাকলে বেশি লিখবা, কম নাম্বার থাকলে কম কম পয়েন্ট দিবা। তারপরে নিচে চলে আসো সিক্সটি নাইনে, এটা পড়বা, এই যে মিনামাটা রোগ, এটা কিন্তু ডিটেলস আমি ওখানে বুঝাইছি, মিনামাটা, তারপরে ইতাই ইতাই, তারপরে black foot disease, fluorosis disease, এগুলো বোঝানো হয়েছে। সত্তর পেজ বের করো, সত্তর পেজের একদম উপরের দিকে কিছু আছে ইউট্রোফিকেশন অফ the most important এবং খুব সুন্দর করে বোঝানো আছে। তারপরে ব্ল্যাক ফুট ডিজিজ কোন পদার্থের জন্য হচ্ছে, তারপরে ফ্লুরোসিস কার জন্য হচ্ছে, এগুলো পড়বা ভালো করে, অনেক সময় প্রশ্ন হয়। ইতাইতে যে ইতাইতে যেরকম ক্যাডমিয়াম দূষণের জন্য ইতাই ইতাই রোগ হয়, পড়বা এগুলো। হ্যাঁ, প্রশ্ন হবে এখান থেকে প্রচুর। বাহাত্তর পেজ বের করো, এখান থেকেও স্যারেরা প্রশ্ন করে, এই যে এই যে ক্লোরিনের জলটা শুদ্ধ করার জন্য দেখো নির্দিষ্ট পরিমাণ ক্লোরিন জলে দিলে জীবাণু নষ্ট হয়ে যায়, তো দিতে পারি যে কোন পদার্থের জন্য, এবং এই যে এটা ভালো করে পড়বা। আচ্ছা, তারপরে পৃষ্ঠা নাম্বার সেভেন্টি ফোর, স্যারেরা এখান থেকেও প্রশ্ন করে জলদূষণের প্রতিরোধের উপায়গুলি সম্পর্কে যা জানো লিখো, যেখানে প্রতিরোধের উপায়গুলো আছে পড়বা এগুলো। ওকে, সেভেন্টি ফোরে আছে, চুয়াত্তর পেজে। তুমি কি কি করতে পারো এই দূষণ সংক্রান্ত প্রশ্ন, এটা এখান থেকে পড়বা, যেখানে অনেকগুলো পয়েন্ট আছে, পড়বা ভালো করে। ছিয়াত্তর পেজ, এটাও মাটি দূষণ, এটাও তোমাদের ফাইনাল পরীক্ষায় রয়েছে। তো চলে আসো নিচের দিকে, তিন ভাগ জল এক ভাগ স্থল, এই ব্যাপারটা পড়বা এবং তার পাশাপাশি যে এটা পড়বা, গুণগত মান ব্যাপারটা বলছে। আচ্ছা, তারপরে পৃষ্ঠা নাম্বার বের করবা সেভেন্টি এইট, মাটি দূষণ, মাটি দূষণের ব্যাপারটা কিভাবে মাটি দূষণ ঘটছে তার পদ্ধতি প্রভাব, এখানে তোমাদের তীর চিহ্ন অর্থাৎ অ্যারো দিয়ে দিয়ে বোঝাচ্ছে। তোমরা একটু যদি পারো লিখতে পারো যে কীভাবে কী পয়েন্টগুলো হয়, বানিয়ে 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 বানিয়ে, এই যে এটা ভালো করে পড়বা। আচ্ছা, উপরে আরেকটা লাইন আমাদের ছাড়া পড়ে যাচ্ছে, এই লাইনটা, এটা ভালো করে পড়ে রাখবা। হ্যাঁ, আচ্ছা, তারপরে গৃহস্থলীর পিসের মাধ্যমে কীভাবে এই সে মাটি দূষণ হচ্ছে, যানবাহনের ফলে কীভাবে মাটি দূষণ হচ্ছে, এখানে পয়েন্ট করে করে দিছে, তুমি যদি পারো এক দুই লাইন বানিয়ে বানিয়ে লিখবা। ওকে, আচ্ছা চলে আসছে নেক্সট, এটা ডিটেলস বলা আছে কীভাবে তোমরা বানিয়ে লিখবা সেই সংক্রান্ত ডিটেলস একটা ভিডিও রয়েছে, একদম টোটাল ক্লাস করে দেওয়া আছে, একবার দেখলে হয়তো পড়তেও লাগবে না, তো সোজা মনে হবে। চলে আসছে পৃষ্ঠা নাম্বার এইটটি অর্থাৎ আশি পেজ চলে আসো, আশি আশি পেজের উপরের দিকে চলে আসো। তাপবিদ্যুৎ এক্ষেত্রে কীভাবে মাটি দূষণ করছে, এবং নিচে এখানে পিকুলিয়ার ডাইরেক্ট, এখানকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন শর্ট প্রশ্ন আকারে দেয়, এই যেরকম চারনোবিল ঘটনা, এটা পড়বো ভালো করে। তারপরে চলে আসছে আমরা নেক্সটে এইটটি ওয়ান, কী করা উচিত কী করা উচিত না আমাদের এই দূষণ সম্পর্কে জানার জন্য, এখানে খুব সুন্দর কিছু তথ্য আছে, পড়বা এগুলো পরীক্ষায় দেয়। আচ্ছা, এবার আমাদের দেখো রয়েছে ইউরোপ মহাদেশ, পেজ নাম্বার একশো একুশ বের করো, ইউরোপ মহাদেশ। এই চ্যাপ্টারটা আমি খুব মজা সহকারে, আনন্দ সহকারে এবং ডিটেলস অ্যানালাইসিস করেছি, তুমি একবার ভিডিওটা দেখো ভালো লাগবে। ইউরোপ মহাদেশ সংক্রান্ত তথ্য তুমি ইউটিউবে সার্চ করো, দেখবে আমার ভিডিও পেয়ে যাবে। dadarclassroom ইউরোপ মহাদেশ ক্লাস সেভেন, ওকে, এইভাবে সার্চ করো বা class seven third unit test geography suggestion Europe মহাদেশ, তাও হবে, তাও পেয়ে যাবা। দেখো খুব সুন্দর গল্পের মাধ্যমে বুঝাইছি, খুব ভালো লাগবে। তো এগুলো আমাদের একটু জানতে হবে, একটু পড়বা। আচ্ছা আমরা চলে আসছি মোস্ট ইম্পর্টেন্ট, যেহেতু পরীক্ষার তার জন্য মোস্ট ইম্পর্টেন্ট জানতে হবে। ইউরোপ মহাদেশের সমৃদ্ধির কারণ কি? এখানে অনেকগুলো কারণ রয়েছে, এই কারণগুলো আমাদের লিখতে হবে। আর পরীক্ষায় প্রশ্ন থাকে কিন্তু বড় প্রশ্ন আকারে। দেশের সংখ্যা কতগুলো, বিখ্যাত শহর, এগুলো ইম্পর্টেন্ট পড়বা। আচ্ছা এখানকার ইম্পর্টেন্ট কিছু স্টার কোডিং ল্যাঙ্গুয়েজ দেখুন, ককেশাস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ এলব্রুস, ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ। আসতেই পারে ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি আমাদের বলতে হবে এলব্রুস। আরও কিছু তথ্য রয়েছে যেরকম এখানে দক্ষিণ উত্তর, সেই বিষয়টা পড়বা। এখানে চলে আসছি নেক্সটে ওয়ান টোয়েন্টি ফোর, একশো চব্বিশের star coding language, star coding line, Ladoga ইউরোপের বৃহত্তম, ইউরোপ মহাদেশের বৃহত্তম কী হচ্ছে বলতো, হ্রদ বলছে এটা। তারপর পোল্ডার ভূমি, এটা পড়বা। আচ্ছা তারপরে জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ, এটা বড় প্রশ্ন আকারে দেয় যে জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে যা জানো ইউরোপ মহাদেশের, বা এইভাবে দিতে পারে ইউরোপ মহাদেশের জলবায়ু সম্পর্কে লেখো, কিংবা ইউরোপ মহাদেশের স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে লেখো, বা দুটোই একসাথে দিতে পারে। বড় প্রশ্ন চার নম্বর পাঁচ নম্বরের, যেগুলো পড়বা ভালো করে। আচ্ছা তারপরে আরও কিছু দেখো, তুন্দ্র জলবায়ু অঞ্চল রয়েছে, এটা সেপারেট আকারে দেয়, তুন্দ্র জলবায়ু অঞ্চল সম্পর্কে জানো লিখো, এই যেগুলো পড়বা। ওই প্রশ্নটা আসলে ওখান থেকে একটু বানিয়ে বানিয়ে লিখবা, এখান থেকে দু একটা লাইন নিবা, আর এখান থেকে তুন্দ্র জলবায়ু থেকে একটু হালকা নিবা, প্রত্যেকটা জায়গাতে দু একটা লাইন নিয়ে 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 লিখবা, ওকে, পয়েন্ট করে করে। তারপরে দেখো এখানে আরও কিছু তথ্য রয়েছে, পড়বা এগুলো। আচ্ছা এই যে এটা স্টেপ কি, এটা শর্ট প্রশ্ন আকারে খুব দেয়, স্টেপ কি, দেখো স্টেপ, ওকে চলে আসছে নেক্সট। আচ্ছা তারপরে পৃষ্ঠা নাম্বার ওয়ান টোয়েন্টি এইট, একশো আঠাশ বের করো, রুর শিল্পাঞ্চল, এখানে মোস্ট ইম্পর্টেন্ট রুর শিল্পাঞ্চলটা কি পড়বা। আর রুর শিল্পাঞ্চলের প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে নিচে দেখো চার্নোজেম এবং পটসল মাটি দেখা যায়, এটা পড়বা যে কি মাটি দেখা যায় সেটা পড়বা। আচ্ছা তারপরে মোস্ট ইম্পর্টেন্ট, সবথেকে বেশি ইম্পর্টেন্ট এই ফাইনাল পরীক্ষার জন্য ভূগোলের যে প্রশ্নটা তা হচ্ছে রুর শিল্পাঞ্চলের অর্থনৈতিক পরিবেশ উন্নতির কারণগুলি সম্পর্কে যা জানো লিখো। ক্লিয়ার হলো প্রশ্নটা? তো এই দেখো এখান থেকে কিন্তু আমাদের লিখতে হবে, এটা কিন্তু খুব দেয়, ভালো করে প্রিপারেশন করে রেখো। পৃষ্ঠা নাম্বার একশো উনত্রিশ, এই যেগুলো বড় প্রশ্ন চার নাম্বার পাঁচ নাম্বার আকারে দিলে পরে এখান থেকে লেখা শুরু করবে, বানিয়ে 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 একদম লিখতে হবে এই পর্যন্ত, ওকে। আচ্ছা আমাদের পৃষ্ঠা নাম্বার ওয়ান থার্টি ওয়ান, একশো একত্রিশ পেজ বের করবে, এখান থেকে কিছু শর্ট প্রশ্ন দেয়, এই যেরকম টেমস প্রধান নদী, হ্যাঁ লন্ডন আবহাওয়ার ক্ষেত্রে, তারপরে যে প্রধান বিমানবন্দর হিথ্রো, তারপর আরও রয়েছে দেখো লন্ডন আবহাওয়া সম্পর্কে যা জানো লিখো, এই যে এখানকার লন্ডন আবহাওয়া সম্পর্কে দিতে পারে যে এটা কি কোথায় কোন নদীর তীরে অবস্থিত, এটা পড়বা, হ্যাঁ। তারপর টেমস দিকে বয়ে যাচ্ছে, পূর্ব দিকে কোন দিকে বয়ে যাচ্ছে এটা পড়তে হবে। তারপরে চলে আসো পরের পেজে একশো বত্রিশ, ওয়ান থার্টি টু, লন্ডন আবহাওয়ার অর্থনৈতিক পরিবেশ উন্নতির কারণগুলি সম্পর্কে যা জানো লিখো। আচ্ছা এগুলো ইম্পর্টেন্ট, স্টার্ট করো, এটা one of the most important, London অববাহিকার অর্থনৈতিক পরিবেশ উন্নতির কারণগুলি সম্পর্কে যা জানো লিখো। এখান থেকে পড়া লিখবা আর কি বলি পড়বা, পড়ার পরে সুন্দর করে বানিয়ে বানিয়ে কিন্তু লিখবা পরের পৃষ্ঠা পর্যন্ত। আচ্ছা এটা খুব ইম্পর্টেন্ট, দু নম্বর প্রশ্ন ট্র্যাক ফার্মিং কি, এক নম্বর প্রশ্ন দু নম্বর প্রশ্ন আকারে আকারে ট্র্যাক ফার্মিং দেয়, পড়বা ভালো করে এটা।
এই যেগুলো পড়বা, রেডি করবা টেমস নদীর ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, পোল্ডার ভূমি খুব শর্ট প্রশ্ন, শর্ট প্রশ্ন কী বলি, দু নম্বরের প্রশ্ন এবং তিন নম্বরের প্রশ্ন আকারে খুব দেয়। পোল্ডার ভূমি টিকা লেখো, এই যে এখানে গল্প রয়েছে, আর এখানে তোমাদের পোল্ডার ভূমি সম্পর্কে ডিটেলস একটা টিকা আকারে লিখতে পারবা, খুব সুন্দর ইনফরমেশন রয়েছে। তিন নম্বর থাকলে এখান থেকে কিছু তথ্য লিখবা। পোল্ডার ভূমি কীভাবে তৈরি করা হয় এটাও খুব ইম্পর্টেন্ট, এই দেখো এটা পড়বা ভালো করে। আচ্ছা, নিচে পোল্ডার ভূমির প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে একটু বলেছে, পড়বা এখানে। আচ্ছা, তারপরে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন একশো ছত্রিশ, ওয়ান থার্টি সিক্স বের করো। এখানকার মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পোল্ডার ভূমির অর্থনৈতিক পরিবেশ উন্নতির কারণগুলি সম্পর্কে যা জানো লিখো, এগুলো স্টার্ট করো, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ভালো করে পড়বা। পোল্ডার ভূমির অর্থনৈতিক পরিবেশ উন্নতির কারণগুলি সম্পর্কে যা জানো লিখো, চার নম্বর বা তিন নম্বর বা পাঁচ নম্বর আকারের প্রশ্ন। এই টোটালটা কিন্তু আমাদের সুন্দর করে পড়তে হবে এবং সুন্দর করে লিখতে হবে। তারপরে দেখো এখানে বলেছে নেদারল্যান্ডের আমস্টারডাম হলো রাজধানী এবং বিখ্যাত বন্দর, হিরে কাটা পালিশ শিল্পের জন্য আমস্টারডাম পৃথিবী বিখ্যাত। এটা শর্ট প্রশ্ন আকারেও দেয় যে নেদারল্যান্ডের রাজধানীর নাম কি, আমাদের বলতে হবে আমস্টারডাম। ওকে, class 7 তোমাদের জানো প্রত্যেকটা সাবজেক্টের আমি কিন্তু বইভিত্তিক সাজেশন দিয়ে ফেলেছি, তো অবশ্যই সেগুলো ফলো করো। আর বাড়িতে না রিভিশন করো, মন দিয়ে রিভিশন করো, একটা ভালো রেজাল্ট তোমার করতে হবে। ওকে, ভালো রেজাল্ট করতে হবে, তার জন্য যত রিভিশন দরকার করো। আর চিন্তা নেই, আমি কিছু মডেল কোশ্চেন সেটাও নিয়ে আসবো না যে কী ধরনের প্রশ্ন হতে পারে। তো বাড়িতে মন দিয়ে পড়ো। আর পরীক্ষার আগে আমি একটা কথা তোমাদের সবাইকেই বলি যে পরীক্ষার আগে একটাই কথা হবে, শুধুমাত্র রিভিশন, রিভিশন, রিভিশন। আর dadarclassroom নতুন হলে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা অবশ্যই তুমি তোমার বেস্ট ফ্রেন্ডকে শেয়ার করে দিও। পরীক্ষার জন্য জানাই বেস্ট অফ লাক, খুব ভালো থেকো।